পৃথিবীর শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ। মানুষই পারেন এই পৃথিবীর জীবকুল এবং প্রাণীকুলের অস্তিত্বের ভারসাম্য বজায় রাখতে। আবার মানুষই পারেন এই পৃথিবীর জীবকুল এবং প্রাণীকুলের মধ্যে ভারসাম্যহীন তৈরি করতে। পৃথিবী সৃষ্টির পর থেকেই ইভ এবং আদিম এই দুটি প্রাণী ছিল। এরা গভীর জঙ্গলের পরিবেশে লতাপাতা পরিধান করে বসবাস করতেন, একে অপরকে দেখলে আড়াল করে থাকতেন। তারপর ধীরে ধীরে আদিম মানুষ থেকে কালক্রমে বিবর্তনের সাথে সাথে মানুষের সৃষ্টি। আবার কেউ বলতেন বানর থেকে মানুষের সৃষ্টি। শুরু হলো পৃথিবীর জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে পরিবেশের উপর নির্বিচারে ধ্বংসের লীলা। মানুষের প্রয়োজনে অপ্রয়োজনে বহু মূল্যবান বনজ সম্পদ ধ্বংস করতে করতে পৃথিবী যেন ভারসাম্যহীন হয়ে যাচ্ছে। এর ফলস্বরূপ পৃথিবীর বায়ুমণ্ডলের উষ্ণতা যেন দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং জলের স্তর যেন দিন দিন গভীরে চলে যাচ্ছে। অন্যদিকে নবজাত শিশুরা যেন বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে, তাদের শারীরিক এবং মানসিক বিকাশ হতে যেন ব্যাহত হচ্ছে। পৃথিবীর জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে যেন পৃথিবীর তিন ভাগ জল এবং এক ভাগ স্থলের উপর প্রতিনিয়ত প্রভাব পড়ছে। এতে করে দিন দিন পরিবেশ বিনষ্ট হচ্ছে। এছাড়া পৃথিবীর মধ্যে আমাদের দেশ ভারত আজ যেন জনসংখ্যার দিক থেকে সর্ববৃহৎ হয়ে উঠেছে। তার মধ্যে উত্তর পূর্বাঞ্চলে ছোট রাজ্য ত্রিপুরা। ত্রিপুরার ভৌগোলিক অবস্থার তারতম্য অনুযায়ী ত্রিপুরার জনসংখ্যাও যেন সীমাহীনভাবে দিন দিন বৃদ্ধি পেতে চলেছে। সেই তুলনায় জমির পরিমাণ দিন দিন কমতে থাকায় মানুষ বেঁচে থাকার তাগিদে যেন বনজ সম্পদের উপর থাবা পড়ছে। ত্রিপুরার বনজ সম্পদ আগের তুলনায় নেই বললেই চলে। এই প্রসঙ্গে বলা যেতে পারে, ত্রিপুরার একমাত্র ভূস্বর্গ, ত্রিপুরার একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র তীর্থমুখ ডুম্বুর। অতীতে ডুম্বুর লিগের চারিপাশে সবুজে ঘেরা বহু মূল্যবান গাছপালা ছিল, যা ওই সময় সূর্যের আলো মাটিতে পড়ত না। ফলে ডুম্বুর লিগের চারিপাশে বহু অজস্র ঝর্ণা ছিল। ওই ঝর্ণার জল ডুম্বুর লিগে জমা হতো। এই ডুম্বুর লিগ অর্থাৎ রাইমা শর্মার কুল থেকেই তৈরি হলো ত্রিপুরার প্রধান নদী গোমতী নদী। ত্রিপুরার গোমতী নদীর দুপাশে হাজার হাজার পরিবার নির্ভর কৃষি, পানীয় জল মৎস্য প্রভৃতির উপর। আজ গোমতী জলও যেন শুকিয়ে যাচ্ছে, ডুম্বুর লেকও যেন শুকিয়ে যাচ্ছে, ব্যাহত হচ্ছে বিদ্যুৎ উৎপাদন, ক্ষতিগ্রস্ত এবং অর্থনৈতিকভাবে দুর্বল হচ্ছে ডুম্বুর লেকের চারিপাশে হাজার হাজার বসবাসকারী পরিবারগুলির। তাই যেমন ডুম্বুর লেককে ধরে রাখার জন্য ভারত সরকার এবং কেন্দ্রীয় সরকার যৌথ প্রকল্পের মধ্য দিয়ে ডুম্বুরকে পুনরায় পুনরুজ্জীবিত করতে হবে, বিদ্যুৎ উৎপাদনের মাত্রা বাড়াতে হবে, জলাশয় সংরক্ষণ করতে হবে, চারিপাশে যে সবুজে ঘেরা বনায়ন তা সঠিক দৃষ্টিভঙ্গিতে তৈরি করতে হবে। অন্যদিকে বনজ সম্পদ ধ্বংসকারী বনদস্যুদের শাস্তিমূলক ব্যবস্থা করতে হবে। আবার পাশাপাশি দেখতে হবে বনজ সম্পদ রক্ষাকারীদের মধ্যে কেউ কেউ এই বনজ সম্পদ ধ্বংস করার মধ্যে যুক্ত রয়েছে কিনা, তাও দপ্তরকে খুঁজে বের করতে হবে। বলছিলাম, গোটা পৃথিবী, গোটা দেশ, গোটা রাজ্য যখন দিন দিন উষ্ণায়নের দিকে প্রবাহিত হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করার তাগিদে বৃক্ষরোপণ অনুষ্ঠান গোটা পৃথিবী, গোটা দেশ, গোটা রাজ্যে চলছে। তার সঙ্গে সংহতি রেখে করবুক মহকুমার অধীন যতনবাড়ি এলাকায়ও সুশিক্ষিত, সুচিন্তন, সুমানসিকতার পাল construction plantation drive, ওনারাও ওনাদের কর্মজীবনে বিভিন্ন ব্যস্ততার মধ্যে থেকেও পরিবেশ ও সমাজের মঙ্গলের স্বার্থে বৃক্ষরোপণে হাত লাগান। Gomati GS News চ্যানেলের পক্ষ থেকে ওনাদেরকে অজস্র অজস্র ধন্যবাদ জ্ঞাপন করা হচ্ছে। এই পাল construction plantation drive মূলত 2009 সাল থেকে গুটি গুটি পায়ে ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে আজ গোটা রাজ্যে ইলেকট্রিক এবং সিভিলের কাজকর্ম নিয়ে ব্যস্ততা লক্ষ্য করা গেছে। শুধু তাই নয়, এই পাল কনস্ট্রাকশন প্ল্যান্টেশন ড্রাইভের মধ্যে থেকে গোটা রাজ্যের বিভিন্ন কাজের মধ্যে বহু পরিবার কর্মসংস্থানের সুযোগ করে নিতে পেরেছেন। বৃক্ষরোপণ প্রসঙ্গে জানতে চাইলে পাল কনস্ট্রাকশন প্ল্যান্টেশন ড্রাইভের কর্ণধার রতন পাল এক সাক্ষাতে বলেন,
15ই জুন, রোজ রবিবার আমাদের যতনবাড়ি আমরা পাল কনস্ট্রাকশনের পক্ষ থেকে বৃক্ষরোপণ অনুষ্ঠান করতে যাচ্ছি। আমরা যতনবাড়ি আইটিআই থেকে যতনবাড়ি বাজার পর্যন্ত বিভিন্ন স্থানে যে সমস্ত জায়গাতে গাছ কম আছে, সেখানে আমরা বৃক্ষরোপণ করব। পরিবেশের ভারসাম্য, সেই ভারসাম্য রক্ষার জন্য বৃক্ষরোপণ অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেনের যে ভারসাম্য আমাদের দেখা যাচ্ছে, যার জন্য আমাদের বিভিন্ন রোগ ক্রান্তি হচ্ছে, সেটাকে দূর করার জন্য সবাইকে বৃক্ষরোপণ অংশগ্রহণ করার জন্য আমরা পাল কনস্ট্রাকশনের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি। সবাই নিজের উদ্যোগে বৃক্ষরোপণ করুন, সমাজকে রক্ষা করুন, দেশকে রক্ষা করুন, পৃথিবীর ভারসাম্যকে রক্ষা করুন, যাতে আমরা সবাই সুস্থভাবেই পৃথিবীতে বসবাস করতে পারি। সবাইকে ধন্যবাদ।